হ্যালো চাকরি প্রত্যাশী ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার প্রাণিসম্পদঅধিদপ্তরনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর করা হয়েছিল, বয়স বাড়ানোর ক্ষেত্রে আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যাদের আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে এক থেকে তেরোটা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো এই চ্যানেলে যারা নতুন, সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হয়। তো এখানে ছশো আটত্রিশ জন লোক নেওয়া হবে। এখানে তেরো নং পদে বলা আছে ড্রাইভার পাম্প চালক, চারজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নং পদে বলা আছে পিক আপ ড্রাইভার, দুজন লোক নেওয়া হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে এবং হালকা ভারী লাইসেন্স এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নং পদে বলা আছে ড্রাইভার লরি, এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, চারজন লোক নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নং পদে বলা আছে ড্রাইভার ট্রলি, চারজন লোক নেওয়া হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নং পদে বলা আছে ট্রাক ড্রাইভার, এখানে ছজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নং পদে বলা আছে মিল্ক ভ্যান ড্রাইভার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড বেতন দেওয়া হবে, দুইজন লোক নেওয়া হবে পদে। এখানে দেওয়া আছে তিন জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্পর্ক উত্তীর্ণ হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নং পদে বলা আছে ড্রাইভার ট্রাক্টর, এখানে পাঁচজন লোক নেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নং পদে বলা আছে ড্রাইভার, নয় হাজার তিনশো থেকে বাইশ চারশো নব্বই, ষোলোতম বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ জন এই পদে নেওয়া হবে। এখানে শিক্ষাযোগ্যতা থাকতে হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্পর্কিত উত্তীর্ণ হতে হবে। বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং হালকা ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে তিন বছর। এখানে পাঁচ পদে দেওয়া আছে, পাঁচ নং পদে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, এখানে চারজন লোক নেওয়া হবে। শিক্ষাযোগ্যতা থাকতে হবে এখানে বলা আছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টার পাস থাকতে হবে, বেসিক কম্পিউটার জানা থাকতে হবে। চার নং পদে বলা আছে স্টোর কিপার, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, চারজন লোক নেওয়া হবে এই পদে। এখানে শিক্ষাগত থাকতে হবে ইন্টার পাস, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার জানতে হবে। তিন নং পদে বলা আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে দেওয়া আছে উনচল্লিশ জন, এ পদে উনচল্লিশ জন নেওয়া হবে। এখানে শিক্ষাযোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ হতে হবে। দুই নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জন লোক নেওয়া হবে এই পদে, চারশো একষট্টি জন। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলা বিশ শব্দ থাকতে হবে। এখানে এক নং পদে বলা আছে ক্যাশিয়ার, এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড বেতন দেওয়া হবে। পদ সংখ্যা চুয়ান্ন জন। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অন্যান্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email ফে এবং ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ হতে হবে। এখানে মোট নেওয়া হবে ছশো আটত্রিশ জন। তো এখানে বয়স হতে হবে সকল প্রার্থীদের ক্ষেত্রে এক দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। যারা আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে পাঁচ নং পদে দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তরে সতেরো চার দুই হাজার চব্বিশ তারিখ নং এত স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি যে সকল প্রার্থীর আবেদনপত্র গৃহীত হয়েছিল তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এখানে যারা আগে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে, আবেদন শুরুর তারিখ ও সময় দেওয়া আছে এগারো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে আবেদন শেষ হবে আঠাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এখানে আবেদনের আবেদনের শেষ তারিখ আবার বলতেছি আঠাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এই মাসের আঠাশ তারিখে লাস্ট ডেট। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। এখানে দেওয়া আছে সাত নং পদে যে কাগজপত্র দিতে লাগবে আপনাদের মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত ক্রমিক ক হতে ছ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে।
এখানে দেখে আপনারা দেখে নেবেন, এখানে দেওয়া আছে অনলাইন আবেদন পত্রের হার্ড কপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, সকল শিক্ষা যোগ্যতা সনদ। তারপর দেওয়া আছে ছয় নং ক্রমিকের জন্য ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন, এখানে দেখে নেবেন। তো এই ছিল বিষয়। তো এখানে দেওয়া আছে সূত্র যে দেওয়া আছে দৈনিক প্রথম আলো দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।